আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছিলেন আমরা হবিগঞ্জে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, হবিগঞ্জে আমরা এসে পৌঁছেছি এবং কি আমরা জুমার নামাজ আদায় করেছি। তো আমাদের যে দাওয়াত দিয়েছেন, আমাদের সামনে আমার ভাই আসছেন, ডাক্তার জাবের ভাই, এখানে আমার সামনে বসা। তো পাশে আছেন আনোয়ার মামা। এবারে মামা আছেন নি?
আছে। আল্লাহ, এত আয়োজন তাই করছে, খাইতারুম নি?
হ্যাঁ, ভয় পাইতেছেন?
হ্যাঁ, আমি ভয় পাইতে আছি।
ডরায়েন না, ডাক্তার সাহেব আছে, ডরালে চিকিৎসা করবো না। মামা যে আয়োজন করছে, ভয় পাইতে ডাক্তার সাহেব। তো সাথে আছেন এই মোতাকাব্বির, আমরা ছোট মাহি, আব্দুল্লাহ আছেন না? আব্দুল্লাহ, রিফাত কই? খাইতে পারবেন না রিফাত? রিফাত, এরপর আমাদের মাদ্রাসার শিক্ষকগণ, আলহামদুলিল্লাহ। এবারে আমার ছেলে তামিম, তুতা ভাই, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, দোয়া করবো কেডা?
দোয়া, দোয়া করবো তুতা ভাই।
না।
আমি তো এ তোমরা করছি।
হে দিয়া করলে গিয়েছে।
আল্লাহ, হেরারে বরকত দাও, দান কইরো আল্লাহ। হেরার উসিলাতে আমরা আইছি, আমরারে রহমত কইরে মাস নেবে।
না, এত শর্ত হইলে তো না তো, এত আয়োজন করে তো শর্ত হইব। তে আমরা বসেন, তে আমরা। আচ্ছা, ঠিক আছে। তো একটু শুনুন। এই দেখছেন নি মামু কি টেনশন? গাড়ি হলো ভাই।
ঠান্ডা হইতাছে।
আচ্ছা, তে আস্তে আস্তে লন, স্যার লন।
পোলা বাটি দুইটা করতেছে। দিতে একটা বাটি।
মামু, আমি কি দেখাইবেন এখন? খাইবেন কি? দেখার রুচি কি আপনার?
আমার রুচি আর কি?
হ্যাঁ।
মজা পাই কেন?
মামু গুরুস্ত খাইতে না নিষেধ। ডাক্তার সাহেব দিও না, আসে।
গরুর মাংস না, গরুর মাংস।
হ্যাঁ।
আপনার জন্য মুরগ লাগাই, দেখছেন নি?
হ্যাঁ।
দুই জাতের।
দুই জাতের আনছি।
খুশি নি?
হ্যাঁ, খুশি। আল্লাহ আপনারারে রহমত করো।
আমিন।
আল্লাহ দিও, আল্লাহ বরকত দিও, দান কইরো, হেরারে দিও, হেরারে মা লাগি আল্লাহ রহমত কইরো, কবুল কইরো, রহমত কইরো, আল্লাহ দিও আল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
মানে
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হারা কবুল হারা করছে। আমরাও হুনতে চাই, আমরাও খাইতাছি, হারারে আল্লাহ দান করো।
আমিন।
কবুল করো।
আমিন।
আল্লাহ, আমিন।
শেষ না?
হ্যাঁ।
শেষ।